সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার ভাদেশ্বর ইউনিয়নের যুক্তরাজ্যে বসবাসরত প্রবাসীদের নিয়ে উনিশশো আটষট্টি সালে গঠিত হয় ভাদেশ্বর ইউনিয়ন সমিতি UK. সংগঠনের উদ্যোগে একজন মহান শিক্ষক আব্দুল মতিন স্যারকে সম্মাননা ও স্টুডেন্ট অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড প্রদান করা হয় গত রবিবার। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সেন্ট আইভসের ডেপুটি মেয়র আলেকজান্ডার থমসন। বিস্তারিত দেখুন এম এ ফাত্তা Chowdhury ফয়সালের রিপোর্টে।
ভাদেশ্বর উন্নয়ন সমিতি ইউকের উদ্যোগে ভাদেশ্বর নাসিরুদ্দিন উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রাক্তন শিক্ষক এবং ভাদেশ্বর মকবুল আহমদ আইডিয়াল একাডেমির প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক আব্দুল মতিন স্যারের সংবর্ধনা এবং স্টুডেন্টস অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড অনুষ্ঠান রবিবার সেন্ট আইভসের মন্তাজ রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি মকবুল আহমদের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক লেকচারার কাজী রহমান সাফিনের পরিচালনায় অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ইমাম হাফিজ ফখরুল Islam. যুক্তরাজ্যে বসবাসরত ভাদেশ্বরের পাঁচজন কৃতি শিক্ষার্থীকে সম্মাননা প্রদান করা হয়। একাডেমিক এক্সেলেন্স কাজী নাশিতা রহমান, জিসিএসইতে মোহাম্মদ ইশতিয়াক মকবুল, এ লেভেলে তাহেরা Islam, গ্রাজুয়েশন অ্যাচিভমেন্ট দিলরাজ আহমদ এবং মাহিমা আহমদ। এ সময় সংবর্ধিত অতিথি আব্দুল মতিন স্যারের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি সেন্ট আইভস কাউন্সিলের ডেপুটি মেয়র আলেকজান্ডার টমসন।
ভাদেশ্বরের গুণীজন কর্তৃক আয়োজন করে যে আমাকে সম্বর্ধিত করা হয়েছে, সেজন্য আমি অত্যন্ত গর্ববোধ করছি এবং আমি ভাদেশ্বরের বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য কাজ করবো এবং ভাদেশ্বরকে একটি সুখী সুখী এলাকা হিসেবে গড়ে তোলার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
We are gathered to celebrate academic excellence. So to welcome the head teacher who has travelled all the way from Bangladesh and to acknowledge the remarkable work of Mister Mokbul and his family.
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেন্ট আইভস কাউন্সিলের ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট কমিটির ভাইস চেয়ার কাউন্সিলর সারিকা মকবুল। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন ট্রেজারার সিরাজুল Islam, উপদেষ্টা পরিষদের সদস্য আফতাব মিয়া, মমতাজ আহমদ, প্রেজেন্টার শায়েখ আহমদ সৌদাগর, গোলাপগঞ্জ উপজেলা ট্রাস্ট ইউকের ট্রেজারার সাইফুল Islam, অলি ওদুদ, আমির হোসেন, আকমল হোসেন প্রমুখ। বক্তারা ভাদেশ্বরের উন্নয়নে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
বাদেশ্বর উন্নয়ন সমিতি হসপিটালের জন্য কাজ করে এবং বাদেশ্বর শিক্ষা আলো বিস্তারের জন্য কাজ করে এবং এখন এই উন্নয়ন সমিতি প্রচেষ্টা করবে কারিগরি শিক্ষার জন্য। সবাইকে ভাদেশ্বর উন্নয়ন সমিতি আমরা সমবেত হওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
মকবুল আহমদ আইডিয়াল একাডেমি এর লগে আছেন হাওয়া সারোয়া ক্লিনিক। তো তার সুবাদে আজকে এই প্রোগ্রামটা আমরা আর আজকে আমরা ভাদেশ্বরের অনেক মানুষ সকল আইছেন, সবাই ধন্যবাদ দিই।
অনুষ্ঠানের ফাঁকে ফাঁকে নাশিদ, কবিতা আবৃত্তি ও দেশাত্মবোধক গান অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে।
সেথা খুশি সেথা যাব ভারী মজা হবে।
অনুষ্ঠানের সভাপতি মকবুল আহমদ অতীতের ন্যায় আগামীতেও ভাদেশ্বরের উন্নয়নে কাজ করে যাবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
আমি মকবুল আহমদ, ভাদেশ্বর উন্নয়ন সমিতির টিম নিয়া ভাদেশ্বরে better place to live, better place for education, health আমার টিম ছাড়া নিয়ে আমরা কমপ্লিট করবো ইনশাল্লাহ।
উল্লেখ্য, ভাদেশ্বর উন্নয়ন সমিতি UK উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে অবদান রেখে যাচ্ছে সংগঠনটি। M A Fattah Chowdhury Faisal, N T V Europe News, Saint Ives, England.